অজান্তেই আপনি আপনার বাচ্চার ক্ষতি করছেন না তো? হ্যাঁ, আপনি হয়তো না জেনেই আপনি আপনার বাচ্চার ক্ষতি করে ফেলছেন। কেন বলছি বিস্তারিত আলোচনা করব এই ব্যাপার নিয়ে। অনেকেই আছে যাদের ছেলে মেয়েরা ছোট, এই ছোট মানে 2 বছর থেকে 5 বছর বা 10 বছর এরকম ধরনের এজের অনেকেই হচ্ছে বাচ্চা আছে। আপনি আপনার বাচ্চাকে খেতে বসে মোবাইলটা দিচ্ছেন, তো সেখানে হচ্ছে কার্টুন লাগিয়ে দিচ্ছেন ইউটিউবে, সে দেখতে দেখতে খাচ্ছে, একদিন খাচ্ছে, দুদিন খাচ্ছে, তিন দিন খাচ্ছে, কিন্তু থাকতে থাকতে এটা একটা ব্যাড হ্যাবিটে পরিণত হয়ে যাচ্ছে। তখন দেখবেন আপনি কোনোদিন হয়তো নেট ছাড়া ওকে খাওয়াতে গেছে, সে কিন্তু সেই আর খাবে না, সে জেদ করবে, তাকে হচ্ছে কার্টুন দেখবে, ইন্টারনেট অ্যাভেলেবেল নেই, আপনার কাছে হয়তো সেই মুহূর্তে রিচার্জ করার প্ল্যান নেই, কিন্তু এমন একটা পর্যায়ে পড়ে যাচ্ছে সে ইন্টারনেটে মনে হচ্ছে কার্টুন না দেখে খেতে চাইবে না। এরকম ঘটনা আমি কি করে জানছি? এরকম অনেক ঘটনা হয়েছে। তো আমি আমার জেরক্সের দোকান আছে, আমি রিচার্জও করি, তো সেখানে হচ্ছে মা বাবারা হচ্ছে কানতে কানতে এসেছে, অনেকগুলো ঘটনাই ঘটেছে, দু একটা নয়, যে রিচার্জ না মারলে কার্টুন না দেখলে আমার ছেলেটা খাচ্ছে না। তো জেদটা এতটা পরিমাণেই হয়ে যাচ্ছে যে সে জেদের কাছে মা বাবাকে হার স্বীকার করতে হচ্ছে, কোথা থেকে টাকা জোগাড় করে এনে আগে রিচার্জটা মারতে হচ্ছে যে হচ্ছে আমার ছেলেটা খাবে। তো এই পর্যায়টা যত দিন যাবে কিন্তু আরো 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 এক্সট্রিমলি ভাবে বাড়তে থাকবে। তো এখনই সচেতন হন যে ছেলে মেয়ে যারা আছে ফোন দেবেন না কেন, দেবেন একটা লিমিটেড টাইমে, ফ্রি টাইমে একটা টাইম রাখুন, তখন দিন। কিন্তু এই খাওয়ার সময় কার্টুন দেখে খাওয়াবো এই জিনিসগুলো একদমই অ্যাভয়েড করুন, নাহলে একটা পর্যায়ের পর ওর জেদের কাছে আপনারা হেরে যাবেন এবং ও নিজের ক্ষতিও তো করছে, প্লাস আপনাদেরও ক্ষতি করে ফেলবে। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য ছোট থেকেই বাচ্চাদেরকে মোবাইলের থেকে এখন দূরে রাখুন।